জানো জান, আমার অনেক কষ্ট হয় তোমাকে নিয়ে। আমার মতন কইরা কি এত ভালোবাসবো তোমারে।
ছোটবেলা মাছের কাঁটা বাঁচতে না পারা ছেলেটা আজ মাছের কাঁটা বাঁচতে শিখে গেছে। ছোটবেলা যেই ছেলেটা পুকুর দেখে ভয় পেত, সেই ছেলেটা আজ নদীতে সাঁতার কাটার মতো সাহস রাখে। অতএব আমি বেকার ছেলে আজীবন বেকার থাকবো না, একদিন না একদিন ঠিকই সফল হব। তবে আপনারা আপনাদের মেয়েকে বাড়ি থেকে বিদায় করতে পারলেই বাঁচেন। দেখবেন না ছেলের বয়স কত, ছেলের চরিত্র কেমন, ছেলের বাবার টাকা আছে, বাবা এই নাও আমার মেয়ের হাতে বার তোমার কাছে। বোকা পরিবার কখনোই বুঝবেন না, টাকা দিয়ে পৃথিবীর সমস্ত কিছু কেনা গেলেও ভালোবাসা কেনা যায় না। টাকা দিয়ে যদি ভালোবাসা কেনা যেত তাহলে লক্ষ টাকা ইনকাম করা একজন প্রবাসীর বউ কখনো পরকিয়া করতো না। খোঁজ নিয়ে দেখেন, দিন আনে দিন খাই, একজন রিক্সাওয়ালার সংসারও অনেক সুন্দরভাবে কেটে যায়।
হাসিটা সবার জন্য হলেও চোখের জলটা বিশেষ একজনের জন্যই পড়ে, বুঝলা যান?
নারীকে আপনি যেটা দিবেন সেটা আপনি দ্বিগুণ ফিরে পাবেন, হোক সেটা ভালোবাসা কিংবা কষ্ট।
পুরুষ মানুষ খেজুর গাছের পাতার মতো, মরে যাবে কিন্তু ঝরে যাবে না।
আমার প্রিয় মানুষটাকে যে পাইলো তাকে একটা কথা বলতে চাই যে আমি এত সাধনা করেও তাকে পাই নাই, আর কেউ একজন সাধনা ছাড়াই তাকে পেয়ে গেছে।
তোমার কি ব্যর্থতা ছিল যে তুমি তোমার প্রিয় মানুষটাকে পেলে না?
আমি আমার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করেছি তাকে ধরে রাখার, ভালোবাসার কোনো কমতি ছিল না, তারপর আমি তাকে পাইনি।
পরিবারও আমার হয়নি, প্রিয় মানুষটাও আমার হয়নি, আর সমাজ সে তো আমায় বাঁচতেই দেয়নি। পৃথিবীর সকল সুখ তোমার হোক, আমার মতো মেয়ে তোমার জীবনে না আসুক।
তুমি আমার কষ্ট দিয়া কোনোদিন সুখী হতে পারবে না।
তোমার প্রিয় মানুষকে যে পাইলো তাকে নিয়ে একটা লাইন।
আমি যাকে তাহাজ্জুদে জায়নামাজে চেয়েও পাই নাই, তুমি তাকে বিনা মোনাজাতে পেয়ে গেছো। কি ভাগ্যবতী তুমি।
লিখা হ্যায় ক্যা নসিবোঁ মে।
ডিয়ার কষ্ট, একটু ডিসকাউন্ট দে না, আমি তো তোর রেগুলার কাস্টমার।